আপনি আমাকে অভিশাপ দেবেন না। রাজাবেশ পালন করতে আমি এমন নিষ্ঠুর আচরণ করছি।
আশ্চর্য, আশ্চর্য! বুদ্ধের বুদ্ধের কি মায়াবী জাল বিস্তার! শক্তিমান তীরন্দাজগুলো পর্যন্ত মোহিত হয়ে সবাই বুদ্ধের দেশনা শুনে শ্রোতাপত্তি ফল লাভ করে ফিরে গেল। নালাগিরি হস্তিটা পর্যন্ত বুদ্ধকে হত্যা করতে পারল। কি করি, কি করি এখন আমি, কি করি, কোথা যায়, কার? একে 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 আমার সব প্রচেষ্টা ব্যর্থ হয়ে গেল। এখন এখন উপায় কি, এখন উপায় কি? এখন আমার পেয়েছি, পেয়েছি। ওই বারাঙ্গনা চিঞ্চাই হবে আমার পরিকল্পনার শেষটা। চিঞ্চাকেই চাই, হ্যাঁ হ্যাঁ, চিঞ্চাকেই চাই, চিঞ্চা। কিন্তু কিভাবে, কিভাবে? হ্যাঁ পেয়েছি, ওই ঠিক ঠিক সম্প্রদায়ের লোক দিয়ে চিঞ্চাকে আমি আয়ত্তে নিয়ে আসব।
মহারাজের জয় হোক।
কি সংবাদ?
মহারাজ, মহারাজ, আনন্দের সংবাদ, আপনার পুত্র সন্তান ভূমিষ্ঠ হয়েছে।
পুত্র? আমার আমার পুত্র হয়েছে। রাজ রাজকর্মচারী, বাহ বাহ, আমি আমি পিতা হয়েছি।
এ নাও, এ নাও, এ নাও তোমার পুরস্কার।
মহারাজের জয় হোক।
মন্ত্রী, মন্ত্রীবর,
রাজন,
মন্ত্রীবর, আমার আমার দীর্ঘদিনের আশা পূর্ণ হয়েছে। শুনেছেন? আমার আমার পুত্র সন্তান হয়েছে। পিতা হওয়া যে কি আনন্দ! আহ, আমার সমস্ত শরীরে তৃপ্তির কি স্মরণ।
পুত্র লাভের আনন্দে সব পিতার শরীরে ওই রকম আনন্দের শিহরণ হয় মহারাজ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা মন্ত্রী, নবজাতক সন্তান পিতার মনে এ তো এ তো খুশির জোয়ার কিভাবে আনতে পারে বলতে পারে?
রাজন, জোয়ার তো ক্ষণস্থায়ী, হাঁটাও আসে, তখন পুত্র ভুলে যায় পিতা হৃদয়ের আনন্দের সেই স্মৃতি।
আচ্ছা আচ্ছা মন্ত্রীবর, আমার জন্মের পর আমার পিতা আমার আমার পিতাকে এমন করে আনন্দ করেছিলেন? আমার পিতাও কি হাসতে হাসতে আমার কপালে আনন্দের চুমু দিয়েছিলেন?
নিশ্চয় নিশ্চয় রাজন, কিন্তু সেই সব স্মৃতি কি আপনার মনে আছে রাজন? আপনার মনে আছে?
সেই স্নেহময়ী পিতাকে আমি আমি কত কঠোর শাস্তি দিয়েছি। না না, এখনই এই মুহূর্তে আমার পিতাকে আমার পিতাকে আমি আমার পিতাকে আমি মুক্ত করে দেব। আমার জঘন্য অপরাধের জন্যে আমি আমার পিতার চরণ ধরে আমি প্রাণ ভরে ক্ষমা চাইব, প্রাণ ভরে ক্ষমা চাইব।
রাজন,
কিছু কিছু বলবে?
একটু আগে আপনার পিতা ভূতপূর্ব রাজন যন্ত্রণায় ছটফট ছটফট করতে করতে শেষ নিঃশ্বাস ত্যাগ করে।
না না না, প্রহরী, যাও আমার সম্মুখ থেকে এক্ষুনি চলে যাও।
বাবা, আমার আমার স্নেহময়ী বাবা, তুমি তুমি কোথায়? তুমি কোথায়? একটিবার, শুধুমাত্র একটিবার তুমি এসো। আমাকে আমাকে তুমি ক্ষমা করে দাও বাবা, আমাকে তুমি ক্ষমা করে দাও। এই সিংহাসন, এই সিংহাসন চাই না, এই সিংহাসন চাই না। আমি শুধু আমার বাবাকে চাই, আমি শুধু আমার বাবাকে চাই।
অজাতশত্রু, অজাতশত্রু, অজাতশত্রু। নিষ্ঠুর, নিষ্ঠুর, এ কি তোর কান্না নাকি কান্নার প্রহসন?
মা, মা, বাবা, বাবা গো, বাবা গো, বিশ্বাস করো মা, তুমি বিশ্বাস করো মা, আমি আমি চাইনি মা, আমি চাইনি তোমার এই অজাত শত্রুর উপর আরেক মহাশত্রু ভর করে এসব এসব করেছে মা।
শেষ পর্যন্ত তোর পিতাকে তুই হত্যা করলি, আমাকে স্বামী হারা বিধবা সাজালি।
মা, মা গো, তুমি বিশ্বাস করো মা, তুমি বিশ্বাস করো, আমি নিজের জ্ঞানে কিছু করিনি। আমি যা কিছু করেছি সব লোভে পড়ে, স্বর্ণের পরছড়াই। তোমার তোমার এই অক্ষর, তোমার এই অক্ষর পুত্রকে তুমি ক্ষমা করে দাও মা।
ক্ষমা তোকে? কিন্তু আমার ক্ষমায় তো তোর কোনো কাজ হবে না। যার ক্ষমায় তোর পরিত্রাণ হতো তাকে তো তুই পরপারে পাঠিয়ে দিয়েছিস।
মা, মা, মা গো, মা গো, তোমার এই কল্যাণ হস্ত আরেকবার মা, আরেকবার আমার মাথায় বুলিয়ে দাও। শুধু একবার, শুধু একটি বার বলো, তোমার স্পর্শে আমার সব কলঙ্ক, সব পাপ ধুয়ে মুছে যাবে।
না, তোর কলঙ্ক মোছার নয়, তুই তুই কুলে কলঙ্ক কালিমা লেপন করেছিস, আমার জীবনটাকে তুই কলঙ্কিত করেছিস।
মা, মা,
যতদিন চন্দ্র সূর্য থাকবে, যতদিন বাতাস বইবে, ততদিন জগতে ঘোষিত হবে বৈদেহীর পুত্র পিতৃঘাতী, বৈদেহীর পুত্র পিতৃঘাতী। তোর কোনো ক্ষমা নেই, তোর কোনো ক্ষমা নেই।
মা, মা।
অজাতশত্রু পিতৃঘাতী, অজাতশত্রু পিতৃঘাতী, অজাতশত্রু পিতৃঘাতী, অজাতশত্রু পিতৃঘাতী, অজাতশত্রু পিতৃঘাতী।
ওই দেবদত্ত এই যত অনিষ্টের মূল। তার তার কুমন্ত্রণায় তার কুমন্ত্রণায় আমি আমার স্নেহশীল পিতাকে হারালাম, আমার গর্ভধারী মাকে পাগলনি সাজালাম। নিরহ নিরপরাধ মানব শ্রেষ্ঠ বুদ্ধকে হত্যা করার জন্যে ওই দেবদত্তকে আমি সাহায্য করলাম। আজ আজ আমি সব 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 হারিয়ে আজ আমি মর্মে মর্মে বুঝতে পারছি ওই ওই দেবদত্ত ওই দেবদত্ত হল বুদ্ধ ভণ্ড ও কঠিন লোক, তার সৎ সঙ্গ ত্যাগ করা উচিত না, উচিত নয়। আজ এক্ষুনি এই মুহূর্তে আমি ত্যাগ করলাম। মন্ত্রী, মন্ত্রীবর,
আদেশ করুন রাজন।
রাজবাড়ির বইয়ের দ্বারে দ্বারপালকে জানিয়ে দে, দেবদত্ত যেন আর কোনোদিন এই প্রাসাদে প্রবেশ করতে না পারে।
কিন্তু তিনি যদি আসতে চান?
তাকে বলে দিতে বলবেন, রাজবাড়ির দ্বার চিরদিনের জন্যে তার বন্ধ।
এখনই জানিয়ে দিচ্ছি।
দাঁড়ান,
বলুন।
রাজন,
আজ থেকে দেবদত্ত আমার সব সাহায্য থেকে বঞ্চিত।
দুর্জনের সঙ্গ ত্যাগ করা মঙ্গলজনক মহারাজ। ক্ষমা করবেন মহারাজ, সব বুঝলেন, কিন্তু সবই হারিয়ে মহারাজ, সবই হারিয়ে।
মহারাজের জয় হোক।
পদ্মাবতী, পদ্মাবতী, তুমি
দীর্ঘ নিঃশ্বাস বহন করে আপনাকে ধন্যবাদ জানাতে এসেছি।
কিন্তু পদ্মাবতী, আমার আমার সন্তান, আমার সন্তান কই?
চিন্তা করবেন না, আপনার রক্তের ধারা ধমনীতে ধাপচির করে ঘুমোচ্ছে।
তুমি তুমি বিশ্বাস করো, আমি আমি কিছু করিনি। সব সব আমার সব আমার বিধিলিপি।
বিধিলিপি, বিধিলিপির দোহাই দিয়ে পার পেতে চাইছেন? সিংহাসনের লোভ তৃষ্ণা পিতার রক্তে নিবারণ করলেন, পুত্র হয়ে নিজের মাকে স্বামী হারা করলেন।
ও পদ্মাবতী, আমাকে আমাকে একটু একা থাকতে দাও পদ্মাবতী, আমাকে একটু একা থাকতে দাও।
এই শোচনীয় কাহিনী শুনে আপনার সন্তানকে একদিন শিহরে উঠবে না? রাজনীতির নামে জঘন্য এই লোভ নীতির প্রভাব একদিন আপনার সন্তানের রক্ত কি প্রলয় নাটক করবে না? কি কি জবাব দেবেন তখন? কি দিয়ে ঢাকবেন আপনার এই অপকীর্তির লজ্জা?
আ পদ্মাবতী, আমি আমি আর পাচ্ছি না পদ্মাবতী, আমি আর পাচ্ছি না। আমার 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 নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। আমার আমার দু চোখে আমার দু চোখে কঙ্কাল অন্ধকার, কঙ্কাল অন্ধকার নেমে আসছে। পদ্মাবতী, আমাকে ধরো পদ্মাবতী, আমাকে ধরো পদ্মাবতী, আমাকে ধরো।
ঠাকুর, ঠাকুর, পিতার রুদ্র নিঃশ্বাস ছোঁয়া রক্ত ভেজা এই সিংহাসন জুড়ে স্ত্রী হয়ে অভিশাপ তো দিতে পারি না, স্বামীর অমঙ্গল তো কামনা করতে পারি না। শুধু অশ্রু ভেজা নয়নে বলি, ভগবান বুদ্ধ আপনার করুণা করুক, ভগবান বুদ্ধ আপনার করুণা করুক, ভগবান বুদ্ধ আপনার করুণা করুক।
বুদ্ধের অনিষ্ট সাধনের জন্য একে একে দেবদত্তের সব জঘন্য প্রচেষ্টা ব্যর্থ হল। দেবদত্তের সব ঘৃণ্য কাজকে বুদ্ধ শান্ত সৌম্যভাবে সহ্য করেছেন, কিন্তু কর্ম সম্পাদনের ফলাফল তো ভোগ করতেই হবে। দেবদত্তের অকুশল কর্মের ফলে সে অজাতশত্রুর সর্বপ্রকার সাহায্য থেকে বঞ্চিত। তার দুঃখের পরিসীমা নেই। বিভিন্ন মর্মপীড়ায় দেবদত্ত রোগ যন্ত্রণায় কাতর হয়ে এখন অন্তিম শয্যায় শায়িত। এই অন্তিম সময়ে তার একবার ভগবান বুদ্ধকে দর্শন করবার জন্য প্রবল ইচ্ছার সঞ্চার হল।
আমি আমার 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 এখন আমার এখন অন্তিম সময়। আমি আমি জীবনের এই দুঃসহ এই দুঃসহ যন্ত্রণা আর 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 বইতে পারছি না। একবার আমার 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 জীবনের আমার জীবনের শেষ শেষ প্রান্তে একবার ও ভগবান ভগবান বুদ্ধকে ভগবান ভগবান বুদ্ধকে দর্শন করতে চাই, ভগবান বুদ্ধকে। আমি আমি একবার আমি একবার বুদ্ধ বুদ্ধ দর্শনে যেতে চাই, যেতে চাই।
দেবদত্ত অবীচি মহানরকে গমন করল। দেবদত্ত অবীচি মহানরকে গমন করল।
রাজ্য আমি পিতৃ হত্যা করেছি। ও পিতৃ হত্যার কি বিষম পরিণাম! তৃপ্তি নেই, শান্তি নেই। জগতের ইতিহাসে পিতৃ হত্যা বলে আমি চিহ্নিত হয়ে থাকবো।
অতীতকে ভুলতে চেষ্টা করুন রাজন। দুশ্চিন্তা ত্যাগ করলে আপনি সুস্থ হয়ে উঠবেন।
ভুলতে পারি না বন্ধু, কিছুতে ভুলতে পারি না। অনুতাপের তীব্র জ্বালায় আমার অন্তর ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে।
নিয়মিত আপনি ঔষধ সেবন করুন, দেখবেন সুনিদ্রা হবে, দেহ মন সতেজ হয়ে উঠবে।
আচ্ছা রাজবন্ধু, তোমার কাছে তোমার কাছে এমন কি কোনো ওষুধ আছে যে ওষুধ আমার মনের বিভীষিকাকে দূর করে দিতে পারে? তোমার কাছে এমন কোন ওষুধ আছে যে ওষুধ আমার জীবনের সমস্ত দুঃখ যন্ত্রণা ভুলিয়ে দিয়ে আমাকে আমাকে পরম শান্তি এনে দিতে পারে? দাও বন্ধু, দাও।
পরম শান্তি পেতে হলে একটি মাত্র মহৌষধির পরশ লাভ করতে হবে।
কি সেই মহৌষধি?
সেই মহা ঔষধির নাম মহাপ্রজ্ঞাবান অমৃত পুরুষ ভগবান বুদ্ধ।
কি কি বললে জীবন? আমার আমার মনের কথা তুই কি করে বললে?